তোমাদের ঘরেও কি অনেক পুরনো টুকরো কাপড় জমা হয়ে আছে? কোনো কাজের না বলে একটা জায়গায় ফেলে রেখেছো, ঘর ভর্তি হয়ে যাচ্ছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু ছেঁড়া টুকরো কাপড় চোপড় থাকে যেগুলো আমরা কোনো কাজে তো ব্যবহার করি না, অথচ এখানে ওখানে ফেলে রেখে ঘরটাকে একদম অগোছালো করে রাখি। আজকে এই ছেঁড়া টুকরো কাপড় দিয়ে সুন্দর দুটি আইডিয়া শেয়ার করব, যেটা বাজারে কিনতে গেলে অনেক টাকা নেয়, অথচ বাড়িতে থাকা ছেঁড়া টুকরো কাপড় দিয়ে এটা বানাতেও পারবে। খুব সহজভাবে বানাবো, যেটা দেখলে তোমরা প্রত্যেকেই বানাতে পারবে আর আমাদের প্রত্যেক দিনের কাজে লেগে যাবে আর দেখতেও সুন্দর হবে। চলো দেখে নিই কীভাবে বানালাম। তার আগে পুরো ভিডিওটা দেখবে, কোথাও স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। এখানে আমি একটা কাপড় নিয়েছি, সিল্কের একটা কাপড়। তোমরা এখানে যে কোনো পুরনো কাপড় নিতে পারো। এটা আমার টুকরো কাপড়, কোনো কাজের না। আর সুতির জিনিসটা বেশি কাজে হয়, সিল্কের জিনিস কোনো কাজে আসে না, সেই জন্য এই কাপড়ের টুকরোটা আমি নিয়েছি। তোমরা সিল্কের যে কোনো শাড়ি নিতে পারো, যেটা তোমরা পরো না, কালার নষ্ট হয়ে গেছে, যে কোনো কিছু। এখানে মাপের কোনো ব্যাপার না। এখানে আমি একটা আন্দাজ মতো মাপ নিয়েছি, পাশের এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এটা তোমরা যে কোনো মাপ নিতে পারো, তোমরা চাইলে লম্বা করতে পারো, চৌকো করতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করছে। এখানে আমার যতটা কাপড় ছিল আমি ততটাই নিয়ে নিয়েছি, সেই জন্য এইভাবে আমার জিনিসটা হবে। এখানে আমি বলপিন নিয়ে মাঝখানে একটা বলপিন দিয়ে দিচ্ছি, চারিদিকে বলপিন দিয়ে দিচ্ছি, তাহলে কাপড়টা সরবে না আর এটা সেলাই করতে খুব ভালো সুবিধে হবে। তাই কাপড়ের চারিদিকে বলপিনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা স্কেল নেব, স্কেল দিয়ে দাগ করে নেব, তাহলে আমাদের এটা করতে আরও সুবিধে হবে। এখানে তোমরা যে কোনো কিছু দিয়ে দাগ করতে পারো, আমি এটা ব্যবহার করব সেই জন্য উড পেন্সিল দিয়ে দাগ করছি। হয়তো তোমরা একটু বুঝতে পারছো না দাগটা আমি কতটা নিচ্ছি, তবে তোমরা একটু খেয়াল করলেই বুঝে যাবে যে কতটা ছাড়াছাড়ি আমি দাগটা করে নিচ্ছি। এখানে আমি মার্কার দিয়ে করতে পারতাম, তবে আমি কাপড়টা যেহেতু জিনিসটা সুন্দর করে বানাতে চাইছি বা আমি নিজে ইউজ করব, সেই জন্য কিন্তু আমি আর মার্কার দিলাম না, কালি উঠবে না। তাই একটা উড পেন্সিল দিয়েই দাগ করে নিয়ে এটাকে আমি এইভাবে কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি পুরো কাপড়টার মধ্যে দাগ করছি। তোমরা বুঝতে পারছো যে কতটাই আমি দাগ করছি আর একদম সমান করে দাগ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি ঘরে থাকা জিনিস পুরনো কাপড় চোপড় ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে জিনিসপত্র বানিয়ে নিই, সেটা দেখতেও সুন্দর হবে, নিজেদেরও খুব ভালো লাগবে। এখানে আমি পুরোটা দাগ করে নিয়ে সেলাই করে নিয়ে চলে আসবো। দেখতেই পাচ্ছ আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এখানে কতটা করে আমি সেলাই করেছি তোমরা একটু আন্দাজ করে বুঝতেই পারবে, স্ক্রিনে দেখে নাও। এইভাবে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এরপর নেব ছেঁড়া টুকরো কাপড়, যেটা একদমই কোনো কাজে ব্যবহার না, আমরা ফেলে রাখি বা ফেলে দিই। তাই এই ছেঁড়া টুকরো কাপড়গুলো আমি এখানে ব্যবহার করছি। যে যতটা পারবে ছেঁড়া টুকরো কাপড় এখানে ব্যবহার করবে। এখানে আমি এই টুকরো কাপড়গুলো আমি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এখানে বাচ্চাদের যে কোনো জামা কাপড় নিতে পারো, কারণ বাচ্চাদের প্রচুর জামা কাপড় নষ্ট হয়, পরে থাকে, ছোট হয়ে যায়। এখানে আমি গোল গোল করে পাকিয়ে একটা সেফটি পিন দিয়ে দিয়েছি। এরপরে সেফটি পিনটা এই যে আমি এইভাবে সেলাই করেছি তার মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পরিয়ে দেবো এ মাথা থেকে ও মাথা, খুব সহজেই পরানো হয়ে যাবে। সেফটি পিনটা দেওয়ার কারণে কাপড়টা ভিতরে চলে যাবে আর দুদিকটাই কিন্তু সুন্দর করে পরানো হয়ে যাবে। এটা করার পরে তোমরা বুঝতেই পারবে যে কতটা সুন্দর হয়েছে এই জিনিসটা, আর তোমাদেরও কিন্তু ভালো লাগবে, কারণ এই কাপড় চোপড়গুলো পরেই থাকতো, ফেলে দিতাম, কোনো কাজের না। এত সুন্দর জিনিস যেটা বাজারে কিনতে গেলে অনেক টাকা নেয়, সেটা হাতে বানালে নিজেদেরও ভালো লাগবে আর জিনিসটাও সুন্দর হবে। এইভাবে কিন্তু আমি এদিক থেকে ওদিক করে দিয়েছি। আমি প্রত্যেকটা ঘর যে করে নিয়েছি প্রত্যেকটা ঘরের মধ্যে এইভাবে কাপড় লাগিয়ে দেব, তাহলে এটা খুব নরম হবে। তো দেখো আমি প্রত্যেকটা ঘরে কাপড় লাগিয়ে নিয়েছি। এরপর চারিদিকে যে এক্সট্রা কাপড়টা আছে ওটা কাঁচির সাহায্যে কেটে ফেলে দেব। এইভাবে কাঁচির সাহায্যে কেটে ফেলে দিয়েছি। এরপরে ধারটা দেখতে খারাপ লাগছে, সেই জন্য একটা কাপড় আমি অ্যাটাচ করে দেব। এটা তোমরা হাতে খুব সহজে করতে পারবে। আর এই কাপড়টা যে অ্যাটাচ করবে এটা কিন্তু হাতে সেলাই করবে, তাহলে সুন্দর হবে। মেশিনে কিন্তু এটা হবে না, অনেকটা মোটা যেহেতু, সেই জন্য হাতেই আমি এটাকে সেলাই করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর জিনিসটা আমাদের তৈরি হয়ে যাবে। এটা আমরা কি বানাচ্ছি বলো তো বন্ধুরা? এটা কিন্তু আমাদের একটা পাপোশ বা ডোরম্যাট তৈরি হয়ে গেল, যেটা বাজারে কিনতে গেলে অনেক টাকা নেবে। আর আমরা বাড়িতেই টুকরো ছেঁড়া কাপড় দিয়ে কত সুন্দর ডোরম্যাট পাপোশ বানিয়ে নিতে পারলাম। তোমরা আসন হিসেবে ব্যবহার করতে পারো, বাচ্চাদের বসতে দিতে পারো। আমি এটা ডোরম্যাট হিসেবে ব্যবহার করছি। এটা সুন্দর হয়েছে, নরমও হয়েছে, আর এটা কিন্তু দেখতেও সুন্দর লাগছে। আশা করছি বন্ধুরা এই আজকের এই প্রথম টিপস তোমাদের কাজে আসবে। এই ছেঁড়া টুকরো কাপড় দিয়ে এই টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। এখানে আমি আরও একটা টুকরো কাপড় নিয়েছি, এটা কিন্তু একদমই টুকরো। এই কাপড়টা আমি কটা নিচ্ছি দেখে নাও, তিনটে নিচ্ছি। এখানে আমি জুড়ে জুড়ে নিয়েছি, তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। এর মেজারমেন্টটা বলে দিই, 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি। তোমরা এই মেজারমেন্টটা বাড়িয়ে নিতে পারো, আবার কমিয়ে নিতে পারো, 20 নিতে পারো, 25 নিতে পারো। তবে এই মেজারমেন্টে করলে 15 বাই 15, তাহলে দেখবে জিনিসটা ছোট্ট মতো হবে, সুন্দর হবে। এরপরে আমি চৌকো করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে মাঝখান দিয়ে একটা বল পিন দিয়ে দিলাম, দিয়ে একটা গোল করে দাগ করে নিচ্ছি চকের সাহায্যে। এরপরে কাট করে নেব। এটা এইভাবে করলে একটা গোল জিনিস পেয়ে যাব, কারণ আমাদের অনেকের কাছে যারা আমরা 20 ইঞ্চি বাই 25 ইঞ্চি নিচ্ছি তাদের কাছে কিন্তু অত বড় থালা থাকে না। তো সেই জন্য এইভাবে করে নিলে আমরা গোল একটা জিনিস পেয়ে যাব আর এটা করতেও সুবিধা হবে। এরপরে আমি উল্টো সাইডে দাগ করে নিচ্ছি মাঝখান দিয়ে মুড়ে। এইভাবে কিন্তু দাগ করে একদম সরু করে আমি সেলাই করব। তাই আমি এইভাবে কিন্তু চারিদিক দিয়ে এইভাবে মুড়বো, মুড়ে দাগ করে নিচ্ছি। এটা আমি চারিদিক দিয়ে সেলাই করব। চারটে হলো, আরও একটা দিক আমি করব। এইভাবে কিন্তু একটা ফুলের মতো তৈরি হবে। তোমরা স্ক্রিনে একটু মন দিয়ে দেখলে কিন্তু সহজেই বানাতে পারবে আর খুব সুন্দর হবে। হয়তো দাগটা বুঝতে পারছো না, কারণ আমি জিনিসটা কষ্ট করে বানাচ্ছি, আমি নিজে ইউজ করব, সেই জন্য কিন্তু আমি কোনো কালি এখানে ব্যবহার করছি না, চক দিয়ে করছি, তাই হয়তো বুঝতে একটু অসুবিধে হচ্ছে, তবে সেলাই করার পরে আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। দেখো সেলাইটা কিভাবে করেছি তোমরা দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু চারিদিক দিয়ে সেলাইটা করে দিয়েছি, একদম সরু করে, একটুও মোটা না, একদম সরু করে সেলাই করে নিয়েছি। এরপরে এটা যেহেতু সিল্কের একটা কাপড়ের টুকরো, সেই জন্য অনেকটা পাতলা, তাই আমি আরও একটা কাপড় এখানে অ্যাটাচ করে দিচ্ছি যাতে জিনিসটা আমার সুন্দর হয়, একটু মোটা হয়। তোমরা এখানে যদি মোটা কাপড়ে করো তাহলে এইভাবে অ্যাটাচ করার কোনো দরকার নেই। আমার এই কাপড়টা সিল্কের একদম পাতলা, সেই জন্য আমি এইভাবে গোল করে একটা সেলাই করে নিয়ে চলে আসব। এসে এর চারিদিকে যে এক্সট্রা কাপড়টা ওটাকে কেটে বাদ দিয়ে দেবো। যেহেতু কাপড়টা আমি পাতলা সেই জন্য আমি কিন্তু এইভাবে করলাম, তোমাদের মোটা হলে তোমরা করবে না। চারিদিকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তোমাদের যদি মোটা কাপড় হয় তোমরা দুটো কাপড়ই নেবে, আমার পাতলা কাপড় সেই জন্য আমি তিনটে কাপড় নিয়ে এইভাবে কিন্তু বসিয়ে নিয়ে গোল করে দাগ করে নিলাম। এটা আমাদের কাটা হয়ে গেছে। তো আমি দুটো অংশ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো অংশে পেয়ে গেছি। এরপরে একটার উপর আর একটা বসিয়ে সেলাই দিতে হবে। তো দেখো আমি একটা সোজা করে বসিয়েছি, আরও একটা উল্টো করে বসাবো। এর উপরে যে কাপড়টা অ্যাটাচ করেছি ওটা রয়েছে। এইভাবে কিন্তু আমি সেলাই করে নিয়ে চলে আসবো। আর এই দুদিকটা কিন্তু ছেড়ে দেবো, এইটুকু অংশ ছেড়ে দেবো, যেহেতু জিনিসটা আমি সোজা করব সেই জন্য এইটুকু অংশ ছেড়ে চারিদিকে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে এক্সট্রা কাপড় আমি কেটে বাদ দিয়ে দেবো এইভাবে। এটা খুব সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। তো দেখো এইভাবে কিন্তু কাট করে নিচ্ছি, চারিদিকটা কেটে দিচ্ছি। কেটে দিলে কিন্তু জিনিসটা সুন্দর হবে। আর উল্টানোর সময় কোনো দিকে একদম কিন্তু ভাঁজ পড়বে না, তাই কেটে দেওয়া খুব দরকার যে কোনো জিনিস উল্টানোর আগে। এইভাবে আমি কিন্তু সোজা করে নিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর একটা কুশন তৈরি হলো। কুশনটা আরও সুন্দর করার জন্য আরও একটা কাজ করতে হবে লাস্টে। এখানে আমি তুলো নিয়েছি কিছু। তোমরা যদি মনে করো যে টুকরো কাপড় চোপড় দেবে তাহলে কিন্তু জিনিসটা ভারী হয়ে যাবে, তবে কাপড় চোপড় দিলেও সুন্দর হবে। আমি কিন্তু দুটো মিশিয়ে দিয়েছি, তুলোও দিয়েছি, কিছু সিল্কের কাপড়ও দিয়েছি। এইভাবে কিন্তু এই যে মুখটা খোলা রেখেছিলাম ওটাকে আমি সুসুতোর সাহায্যে সেলাই করে দিচ্ছি, তাহলে জিনিসটা একদম সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমি সেলাই করে দিয়েছি। এরপর একটা বড় ছুঁচ নেবে, নিয়ে মাঝখান দিয়ে এইভাবে একদিক থেকে আরেক দিকে এইভাবে দেওয়ার চেষ্টা করবে, তাহলে জিনিসটা একদম দোকানের মতো হবে। আমি আরও একটা বোতাম লাগিয়ে দিচ্ছি যাতে জিনিসটা দোকানের মতো পারফেক্ট হয়। কারণ দোকানে আমরা ফ্লিপকার্ট বা আমাদের এমনি কোনো দোকানে কিনতে গেলে এই সমস্ত কুশনগুলো প্রচুর দাম নেয়। তাই ঘরে টুকরো কাপড় দিয়ে যদি এত সুন্দর জিনিস একটা বানিয়ে নিই তাহলে নিজের যেমন ভালো লাগবে, আর কেউ ধরতেই পারবে না যে এটা আমরা বাজার থেকে কিনে এনেছি না বাড়িতে বানিয়েছি।
এটা হাতেও খুব সহজে করতে পারবে। স্ক্রিনে একটু মন দিয়ে দেখলেই তোমরা বুঝে যাবে। দেখো কত সুন্দর করে আমি বোতামটা অ্যাটাচ করে দিলাম এদিক থেকে ওদিক। তো সুন্দর একটা কুশান বালিশ তৈরি হয়ে গেল, যেটা বাজারে কিনতে গেলে বা ফ্লিপকার্টে কিনলে, অনলাইনে কিনলে অনেক টাকা নিয়ে নেয়। তো আজকের এই দুটো আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার খুব উপকারে আসে আজকের দুটো টিপস। তো বন্ধুরা, নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছোয়। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছে। দেখো আমি সোফার মধ্যে রেখেছি, দেখতে কতটা সুন্দর লাগছে, মনেই হচ্ছে যে সবে আমি কিনে আনলাম বাজার থেকে। তো এইভাবে কিন্তু সোফার নিচে আমি রেখেছি পাপোশটা, দেখতে সুন্দর লাগছে, আর সোফার মধ্যে বালিশটা রেখেছি। তোমরা বিছানার মধ্যেও রাখতে পারো, সোফার মধ্যেও রাখতে পারো। আজকের টিপস কেমন লাগলো অবশ্যই বলো। ভালো থেকো সবাই, টাটা।